জাপানের তাকামায়া গ্রামে একজন জ্ঞানী ও বৃদ্ধ কৃষক বাস করতেন। কৃষক লোকটির একটা সুন্দর ও শক্তিশালী ঘোড়া ছিল। কৃষিকাজে ভারী জিনিস বহনে ও নিত্যদিনের চলাফেরায় ঘোড়াটিকে তিনি ব্যবহার করতেন। একদিন ঘোড়াটি হারিয়ে গেল, তাকে আর খুঁজে পাওয়া গেল না। কৃষকের স্ত্রীর খুব মন খারাপ, কিন্তু কৃষক লোকটির কোনো অস্থিরতা নেই, তার কোনো আফসোস নেই। হারিয়ে যাওয়া ঘোড়ার জন্য তার কোনো দুশ্চিন্তা নেই। তাকে দেখে মনে হচ্ছে কোনো কিছুই যেন হারায়নি। আশেপাশের প্রতিবেশীরা এসে বলল, তোমার কি দুর্ভাগ্য, একটা মাত্র ঘোড়া, তাও হারিয়ে গেল। এই কথা শুনে কৃষক লোকটি একটু মৃদু হেসে বলল, হতে পারে। তার কিছুদিন পর ঘোড়াটি আবার কৃষকের বাড়ি ফিরে আসলো এবং তার সাথে আরও তিনটি বন্য ঘোড়া। কৃষকের বাড়িতে অনেক আনন্দ। শুধু হারানো ঘোড়া ফিরে আসেনি, তার সাথে আবারও আরও তিনটা ঘোড়া। প্রতিবেশীরা আবার দেখতে আসলো। সবাই লোকটিকে বলতে থাকলো, তোমার কি সৌভাগ্য, হারানো ঘোড়া ফিরে পেয়েছো, সেই সাথে আবার তিনটা বাড়তি ঘোড়া। কৃষক আগের মতোই হাসি মুখে বলল, হতে পারে। 2 দিন পর কৃষকের একমাত্র ছেলে একটা বন্য ঘোড়া চড়তে চেষ্টা করে, কিন্তু ঘোড়া থেকে ছিটকে পড়ে যায় এবং পড়ে গিয়ে তার পা ভেঙে ফেলে। এই খবর শুনে প্রতিবেশীরা এসে খুবই আফসোস করলো। কৃষককে দুঃখ করে বলল, এমন করে ছেলের পা ভেঙে গেল, সত্যি বড় দুর্ভাগ্য। কথা শুনে কৃষক লোকটি মুচকি হেসে বলল, হতে পারে। পরদিন কৃষকের বাড়িতে রাজার সৈন্যরা এসে হাজির। যুদ্ধের জন্য তারা গ্রামের যুবক ছেলেদেরকে ধরে নিয়ে যেতে এসেছে, কিন্তু কৃষকের ছেলের ভাঙ্গা পা দেখে তাকে না নিয়েই চলে যায়। এইবার প্রতিবেশীরা এসে সবাই বলল, তোমার তো দেখছি অনেক বড় সৌভাগ্য, ছেলেকে আর যুদ্ধে গিয়ে মরতে হলো না। মৃদু হেসে কৃষকের একই উত্তর, হতে পারে। বৃদ্ধ কৃষকই ঠিক, এক জীবনে ভালো মন্দ সব কিছুকেই মেনে নিতে হয়। দূরত্ব দিয়েই ভালোবাসার গভীরতা মাপতে হয়। কাছে থাকলে তো অপরিচিত মানুষটাও করে নেয় আপন। কিছু অনুভূতি কখনোই কাউকে বোঝানো যায় না, যদি না মানুষটা নিজে থেকে বুঝতে চায়। ভুল শুধু সন্তানই করে না, মাঝে মাঝে বাবা মাও অন্যায় করে সন্তানের সাথে। সরল মানুষকে যদি দেখো হঠাৎ করেই চালাক হয়ে গেছে, তবে বুঝে নিতে হবে জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। অবশেষে যদি কেউ তোমার চেহারা, যোগ্যতা আর পরিবার নিয়ে কথা বলে, তাহলে বুঝে নিও তোমার প্রতি তার ভালোবাসা ছিল না, যেটা ছিল সেটা ক্যালকুলেশন। সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। রাগী মেয়েদের রাগটা সামলাতে পারলে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায়। একজনে আসক্ত হয়ে ঠকে যাওয়ার মাঝেও শান্তি আছে। অনন্ত দিন শেষে বুকে হাত রেখে বলতে পারবো, আমি বেঈমান ছিলাম না। অভিমান ভেঙে কথা বলে নিও, কারণ মানুষ বেশি দিন বাঁচে না। একজন প্রকৃত বন্ধু হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া মূল্যবান উপহার। আমার দুঃখ কষ্টগুলি কারো কারো হাসির কারণ হয়ে থাকতে পারে, কিন্তু আমার হাসিগুলি যেন কখনোই কারো দুঃখের কারণ হয়ে না দাঁড়ায়। যারা অন্যর ক্ষতি চায় তাদের কোনো দিনও ভালো হয় না।
দেরি করে হলেও একদিন না একদিন কষ্ট তাদের পেতেই হয়। যে নিজের ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। সময়ের সাথী এক সময় ছেড়ে চলে যায়, তবে অসময়ের সাথী সারা জীবন পাশে থাকে। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়ে অনেক বেশি বেদনাদায়ক। কারণ একটা ছেলে কখনো কাঁদে না। যাকে তুমি সাধারণ ভেবে ছেড়ে দেবে, তাকে অন্য কেউ অসাধারণ বলে কাছে টেনে নেবে। যে যাবার সে কখনো নোটিশ দিয়ে যায় না, মন ভরে গেলেই চলে যাবে, বেঁধে রাখতে পারবে না। নিঃশ্বাসটা মানুষকে বাঁচিয়ে রাখে, আর বিশ্বাসটা সম্পর্ক বাঁচিয়ে রাখে। স্ত্রীর গায়ে হাত তোলার আগে 100 বার ভাববেন যে ভবিষ্যতে আপনার মেয়েও বিয়ে হবে। আপনার মেয়ের গায়ে যদি তার স্বামী হাত তুলে, তাহলে আপনি বাবা হয়ে সেটা মেয়ের মুখে শুনতে আপনার কেমন লাগবে ভাবুন তো। ঠিক তেমনি আপনি আপনার স্ত্রীর গায়ে হাত না তুলে ভুল ধরিয়ে দিন, মুখ দিয়ে বুঝান, এতে অশান্তি থেকে শান্তি ফিরে আসবে সংসারে। পৃথিবীর রং বদলায় সূর্য ডুবলে, মানুষের রং বদলায় স্বার্থ ফুরালে। খাবার যতই দামি হোক, পচে গেলে তার যেমন কোনো দাম থাকে না, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে তার কোনো দাম নেই। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই। সবাই তোমাকে পছন্দ করবে এমন কখনোই আশা করো না, কারণ তুমি নিজেই তো সবাইকে পছন্দ করো না। চোখে দেখতে না পারাটাই অন্ধত্ব নয়, অন্যর মিথ্যা কথা বিশ্বাস করে কাউকে ভুল বোঝাটাও এক প্রকার অন্ধত্ব। এটাই বাস্তবতা। একদিন যাদের ব্যবহারে ও কথায় আপনি মুগ্ধ হবেন, একটা সময়ে তাদের ব্যবহার ও কথায় আপনার অন্তর ক্ষতবিক্ষত করে দেবে। পরিশ্রম চেহারা নষ্ট করে দিতে পারে, তবে ভবিষ্যৎ সুন্দর করে দেয়। জীবনে বড় হতে হলে কানে কম শুনতে হয়, মুখে কম বলতে হয়, শুধু কাজ করে যেতে হয় নীরবে। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন লোক বসে আছেন যাদেরকে আপনি নিজেই একদিন সাঁতার শিখিয়েছিলেন। সময় মানুষকে নতুন করে বাঁচতে শেখালেও সব কিছু বলতে শেখায় না, আর সব কিছু ভুলে যাওয়াটা এত সহজ না। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই, এখন ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। কম রোজগার করুন, তবুও সৎপথে করুন। আপনজন কমবে, কিন্তু আত্মসম্মান কমবে না। একটু চুপচাপ হয়ে দেখুন, কেউ নেবে না খোঁজ, দিন শেষে দেখা যায় প্রিয় মানুষগুলোই নিখোঁজ। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য মনে করবে। কখনো কারো মনে কষ্ট দিও না, কারণ সে যদি সহ্য করতে না পেরে রবের উপর ছেড়ে দেয়, তাহলে তার পরিণতি অনেক ভয়াবহ হবে। ছেলের সাথে বউ সুখী থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু মেয়ে তার জামাইয়ের সাথে সুখী থাকলে মা খুশি হয়। এটাই আমাদের সমাজের বাস্তবতা। মানুষ চলে যায় তার প্রয়োজন ফুরিয়ে গেলে কিংবা অপর প্রান্তের মানুষের থেকে অবহেলা পেলে। আমার পিছনে সবাই নিন্দা করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হয়। মেয়েদের কি দেখে বিয়ে করা উচিত? মেয়েদের চারটি জিনিস দেখে বিয়ে করা উচিত। ১. বংশ পরিচয়, ২. টাকা, ৩. সৌন্দর্য, ৪. চরিত্র। তবে ৪ নাম্বারটিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত।
ভালোবাসা কথাটা বলা যতটা সহজ, ভালোবাসার পথটা ততটা সহজ নয়। তাই তো অধিকাংশ ক্ষেত্রেই ভালোবাসার পথে ভালোবাসা মানুষটাকে নিয়ে শেষ গন্তব্য পর্যন্ত পৌঁছানো যায় না। কেউ দুঃখ আড়াল করে সুখে থাকে, কেউ দুঃখ প্রকাশ করে সুখে থাকে। কেউ অবহেলা মুখ বুজে সহ্য করে, কেউ অবহেলার উপর অবহেলা ফিরে দেয়। কেউ ভালোবেসে আগলে রাখে, কেউ ভালোবেসে কষ্টে রাখে। কালো মেয়েদের আলাদা কিছু সৌন্দর্য থাকে, তাদের চোখ সুন্দর হয়, ঠোঁট সুন্দর হয়, হাসি সুন্দর হয়। তারা বেশিরভাগ ক্ষেত্রেই অহংকারী হয় না। যখন ওই সত্যর সাথে অসত্যর লড়াই হয়, তখন সত্য একা হয়ে যায়, অসত্যর বাহিনী হয় বিশাল। কারণ তার পিছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলে সব কিছুই ভালো লাগে। কাউকে পছন্দ হলে তাকে প্রেমের প্রস্তাব না দিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ে করেন, তাতে সম্পর্ক হবে হালাল। ভালোবাসতে হলে এক বুক সাহস দরকার, যদি সেটা তোমার না থাকে তাহলে ভালোবাসার মতো দীর্ঘ পথে হাঁটতে যেও না। ভালোবাসতে হলে কিছু সংকল্প রাখা দরকার, প্রিয় মানুষটাকে যে কোনো পরিস্থিতিতে ছেড়ে না দেওয়ার সংকল্প। ভালোবাসতে হলে প্রিয় মানুষটার প্রতি ধৈর্য, সহমর্মিতা, বিশ্বাস, শ্রদ্ধার একটা সুন্দর মালা রচনা করা দরকার, যা তুমি তাকে অনায়াসে পরিয়ে দিতে পারবে। মানুষটাকে ভালো লাগলো আর বলে দিলাম ভালোবাসি, অথচ এসবের দায়িত্ব আমার নাকি বলে এড়িয়ে গেলে ভালোবাসাতে তুমি ব্যর্থ। আর অবশ্যই ইচ্ছাটা উভয় দিক থেকে থাকা আবশ্যক। একক ইচ্ছায় একটা সুন্দর সম্পর্ক কখনোই গড়ে ওঠে না। কষ্ট দেওয়া মানুষগুলো এমনি যে বিষ দিয়ে বলবে খেতে হবে, আর বিষ খাওয়ার পর বলবে তোমাকে বাঁচতে হবে। অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্ত করেছেন গভীরতাটা একটু কম করবেন, কারণ সেই গর্তে আপনাকেও একদিন পড়তে হতে পারে। সম্মান আর ভয় কখনো এক হতে পারে না। মানুষের অন্তরে সম্মানের স্থান করে নেওয়া উচিত, ভয় তো মানুষ কুকুরকেও পায়।